এখন আগেকার মানুষের পোশাক আশাকের চেহারা চলন অতটা সুন্দর ছিল না, কিন্তু ভিতরটা ভালো ছিল।
ভিতর ভালো,
কিন্তু এখন যেটা চেহারা চলন সবকিছু চাকচিক্য করে আছে, কিন্তু ভিতরটা এখন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ। ভিতরটা খারাপ।
ইতিহাস সম্পর্কে আগেকার পুরানো কথা, তারপরে আমি ভাবলাম যে ওনাকে নিয়ে আমার একটা ডকুমেন্ট করাই উচিত। ওনার মতো লোকের সন্ধানে আমি আছি। যে এমন প্রবীণ ব্যক্তির সন্ধানে আমি কেন অপেক্ষা করছিলাম তা একটু পরে শুনবো। আর আমি আজ শোনাবো হচ্ছে ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম স্মৃতিস্তম্ভের কথা। গুড়াপট্টির নামটি ব্রাহ্মণবাড়িয়া থেকে এর পাশে যে রাস্তাটি চলে গিয়েছে তা টি রোড নামে কেন আজ পরিচিত? কে সেই বিখ্যাত লোক যাকে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আজও শ্রদ্ধা ভরে স্মরণ করে? এইসব কথাগুলো শুনবো একজন প্রবীণ মুরব্বীর কাছ থেকে। আসসালামু আলাইকুম। আজকে প্রবীণ একজন মুরব্বী পেয়েছি এবং ওনার পরিচয়টা আমি দিব। এবং আমরা জানি যে আমরা আমাদের যে জেনারেশন, নতুন জেনারেশন, সেই জেনারেশনগুলা আমরা কিন্তু অনেক কিছু জানি না। ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস, ঐতিহ্য অনেক কিছু আমরা জানি না। যে জিনিসগুলো ওনাদের কাছ থেকে হয়তো আমরা শিক্ষণীয় বিষয় আছে, জানার বিষয় আছে, জানার আগ্রহ থাকলে তবেই আমরা জানতে পারবো। আমি ওনাকে পেয়েছি, এখানে একটা বাজারে এসেছেন এবং ওনার সঙ্গে কথা বলেছি। কথা বলার পর আমি ভাবলাম যে এই তথ্যগুলো আসলে যারা এই তথ্যগুলো জানার চেষ্টা করেন তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে আমার মূল কাজ। তবে আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আপনি ভালো আছেন? একটু হাত মিলাবেন?
ইনশাআল্লাহ ভালো।
আপনার পরিচয়টা দিবেন একটু।
আমার পরিচয়, আমার বাড়ি গ্রাম হলো নাটাই।
জোরে বলবেন। আচ্ছা, একটু জোরে বলেন।
আমার বাবার নাম আছেন মজদর আলী, আর মার নাম আছে নামে এই সদ্রি বেগম।
আচ্ছা, আচ্ছা।
তে আমি, আমার মা বাবা আমার জন্ম ব্রিটিশের আমলে দিছে। আমার ব্রিটিশে অনেক কিছু আমি দেখছি।
আচ্ছা, আপনার জন্ম কত সালে সেটা কি মনে আছে?
আমরা তো লেখাপড়া জানছি না, আগে এই সালে টালের এইগুলো তো আর আমরা পরিচয় দিতে পারতাম না, এটা তো পরিচয় দিতে পারতাম না।
আচ্ছা, এখন আমি জানতে চাচ্ছি যে আপনি ব্রাহ্মণবাড়ির যে টি রোড এবং গুড়াপট্টি এবং ফখরে বাংলাল এবং ওনাদের সম্পর্কে আপনি কতটুকু জানেন?
আচ্ছা, এই যে ফুলটা আছে, এই ফুলটার দক্ষিণ পাড়টা হল গুড়াপট্টি। আমি নিজেও গুড়ার বাগি দেখছি, পিছনে গুড়ার বাগির একটা জায়গা আছে না, আমি আপা আপা আমার মামার বাড়ি ভাদুঘর, আমি গেছি আইছি, আমার মন আছে। আর গুড়ার বাগি দিকে থাকতো, ওই গাছ গুড় রাখছে, খাইছে, গড়ার গড়ার করছে, আমি সবসময় দেখছি। এটার নাম হইল আপনার গুড়াপট্টি। এরপর এখন বর্তমানে এটার নাম লাগছে টি রোড। টি রোড থাকছে কি থেকে ভারতে, আর যখন যে আমরা পাকিস্তান, তখন ভারতে তারা 1.5 মাইল ভিতরে ডিফেন্স গাড়ছে। গাড়ার পর যখন খবর হয়েছে, তখন আমার এই দুইটা পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান নাই এক, তখন অনেক সৈন্য বৈন্য ব্রাহ্মণবাড়িয়া মোতায়েন করছে, নাইলে ট্রেন সইরা বইরা রয়েছে। এরপর মেজর তুফাইলে কইল যে আমি যখন কইমু যারে তা লইবা, এরপর দেখদিন দিনে বাবালার নামে এক বৃষ্টি পড়তাছে, অন্ধকার রাত, তখন মেজার তুফাইলে কইল চলো আমার লগে, কে যাইবা? তো অনেক ওই হাতল দিতে কইল না, অত মানুষ না, 24 জন লইবা, আমি 25 জন, আমরা গেলে তো ফিরাইতাম না, আমরা তো মৃত্যুবরণ করুম। লক্ষ লক্ষ সৈনিক তোমরা যারা থাকবা তারা জায়গা লই লিবা দূর করিয়া।
কোন জায়গাটা? ওই যে ভারতের যে দখল
হ্যাঁ, দখল দেখেছেন এই জায়গাটা, ওই জানো 1.5 মাইল ভিতরে হামাইছে।
ভিতরে ঢুকছে।
এই জায়গাটা দখল করে লিবা। এরপর যা যেমন গেছে, এরা ডিফেন্স এরে রাখছে লম্বা করিয়া, যেমন তিতাস নদীর পারে যা লম্বা করিয়া, তারা গোপনে যা ভিতরে গেছে অন্ধকার রাত, গিয়া পিছনে দাদা গিয়া যায়, তারা পজিশনে নাই, মেঘ বৃষ্টি পরে 100-150 সৈন্য মারি দিয়েছে, মারছে যে মানে এরা তো 25 জন গেছে না, 25,000 গেছে, এরা তো কইতে পারে না। এরা তখন দৌড়াদৌড়ি করে যার যার গাতা গোতা করা শুরু করছে। তখন মেজার তুফাইলে একটা লোক ভারতের মেজর আছে, সেটা মারলে মারতা লইলে মনে হয় সেটা জেতা নেমো। তখন গিয়া বাংকার যখন করিয়া জায়গা যাতা ধরছে, ধরে ফার্সা বাতি লাগে। লাগার পরে ফার্সা বাড়ির সময় রেবেল বাড়ি করে আসি, এই পাকিস্তানের এই মেজর তুফাইলে পুরা ছিদ্দা হ্যাঁ, 12 ছিদ্দা গেছে গা।
আমার দিকে তাকান, হ্যাঁ। তারপরে? আচ্ছা।
এরপর এই মেজর তুফাইলে ছিদ্দা যাওয়ার পরও ভারতের মেজরে যাতা ধরে লিছে, ধরে সেটা কান্দল হয়েছে, ধরে সেটা পাকিস্তানের ভিতরে আনছে 1.5 মাইল। আইনা দিরিম করে ফালাইছে, ফালাইছে তখন তখন কম গেছে কথা, তার জীবন শেষ গেছে গা। ওটা তখন এই জায়গা যা আছে যত সৈনিক আছে জায়গা সব লয়ে নিছে। আমরা আর
এই জায়গাটা কোনটা, কোন জায়গাটা?
এই জায়গাটা হইলাম না ওই বর্ডারের ওই সাইডে কি আখাউড়ার কাছে।
আখাউড়ার কাছে। আখাউড়া। আচ্ছা, তুফাইল টি রোডটার নামটা কেন?
টি রুটটার নাম রইল মেজর তুফাইল। যখন এই একটা বাহাদুরি দেখাইছে তখন এই টি রুটটার মধ্যে মঠটা দিছে মেজর তুফাইলের নামে, আর রুটটার নাম আছেন গোড়াপটে, এই রুটটার নামও দিছে টি রুট। টি রুট দিতে তার নামে দিছে, ওই যে একটা বড় একটা কাম করে আইলো বড় বাহাদুর, এই তার নামে রুটটা দিছে টি রুট।
হ্যাঁ।
এই টি দিয়া তুফাইল।
হ্যাঁ, আর এ দিয়ে হইলো আজম, তুফাইল আজম।
হ্যাঁ, মোবাইল আমি তুফাইল আজম, এই রুটটার নাম দিছে এই মেজর তুফাইলের নামে।
তুফাইল আজম।
এই রুটের মধ্যে আবার ওই যে মাদ্রাসার কথা বললেন, এই হ্যাঁ ওই যে বড় মাদ্রাসা, এই তাজুল ইসলাম সাহেব, এই তাজুল ইসলাম হবরে বাঙ্গাল। আমি একদিন মামার বাড়িতে ভোট দিয়েছি, চারিদিকে দেখে না তাকে ছবি দিছে, ছবি দেওয়ার পরে আমি লগে লগে পিছিয়ে গেলাম, দাঁত মারাইতেছে একজন বন্ধুর লোক, ওই জুতা মোজা লাগাইয়া চা খাইতেছে রোজার মাস। তখন তাই জিজ্ঞাসা করলো যে আপনি কে? এই লোকটা কইলো যে আমি একজন অফিসার। বলে এই লেগে তোমার ভিতরে অফিসার, এই বেটা তো চা খাইতে রোজার মাস, তাই না তো শুয়ে শিখতে রয়েছে এমনি, আবার এই বেটা পরিচিত তোমার চিনছে না, আমি একজন অফিসার। তো তাই নিয়ে কি লিখে তোমার ভিতরে অফিসার মানে রোজার মাস আজকে তা হাও।
তাজুল ইসলাম সাহেব তো আমি নিজে দেখছি, তাহলে পিছনে গেছি, আরো হাতে আনো ওয়ার নসিবত করতে আমি গেছি। আর বাজুরের সিরাজন সাপ কাটতো তাই লগে লগে, তাই মৃত্যুর পরে ওই বাজুগরের সিরাজন আসলে টাইটেল পাইল, টাইটেল পর তাই মৃত্যুর পরে তাই ছেলে পাইল আমরা মনিরুজ্জামান। তার বিশ্ব মধ্যে নাম করলো এই তাজুল ইসলাম সাহেব ফখরে বাঙ্গাল। পৃথিবী যা রাষ্ট্র আছে পৃথিবী সমস্ত মুসলমান রাষ্ট্রে আলিমুল আমারে দেখাইছে মিশর, যে দেখবার লাগে কেটা কতটুকু, সেখানে গিয়া তাজুল ইসলাম সাহেব শ্রেষ্ঠ হইল। শ্রেষ্ঠ হওয়ার পরে তাই নে সকলতে কে মুফাদি দিয়ে দিছে বাংলার বা খবরে বাঙাল, তাই শ্রেষ্ঠ হইল বিশ্বের মধ্যে।
ফখরে বাঙ্গাল তখন থেকে শুরু হয়েছে।
তখন থেকে শুরু হইল খবরে বাঙাল।
মাদ্রাসাটা কি উনি তৈরি করছিলেন?
এই তাইনি তৈরি করছিল, তাই দিয়ে আবার মাটি দিছি ইয়ান ওই, তাই দিয়ে আবার মাটি দিছি কেন।
মাদ্রাসা, বড় মাদ্রাসাটা। ও আচ্ছা, এখানে আছে ফখরে বাঙ্গাল। ওনার বাড়ি কোথায় ফখরে বাঙ্গালে?
বাড়ি হইল ভুবন, ভুবন বাড়ি, ভুবন হইল উত্তর।
ভুবন। ভুবন কোনখানে এটা? না, এটা কোন জায়গা, কোন জেলায়?
তো ভুবন তো আমরা মনে করি ব্রাহ্মণবাড়ি দিল, হ্যাঁ ব্রাহ্মণবাড়ি দিল, ব্রাহ্মণবাড়ি দিল।
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে ভুবন। আচ্ছা, তা এইভাবে যে আপনি এত ইতিহাস আপনি জানেন, আপনার বয়স কত?
আমার বয়স 104।
104 বছর।
হ্যাঁ,
এখন আপনি আর কি কি দেখছেন এখানে ঘোরাপতিতে?
আর দেখছি এই দেখছি আমার সেই সময় তো ব্রিটিশরা তো আছেন, সবটাই এক আছেন, তখন না পাকিস্তান হিন্দুস্তান কোনো আছেন না, ভারত বুরুত সকল তাহলে একটা আছেন ব্রিটিশেরা তো।
আচ্ছা,
যখন নাকি পশ্চিম পাকিস্তানে মোহাম্মদ আলী জিন্না, শেরে বাংলা রেকর্ড আলী, সারাবুদ্দিন 200 বছর লাগি তারা থেকে গেছে ব্রিটিশে, ও মুসলমান আছেন, তারা যখন লারা মাসের 200 বছর পরে তখন ব্রিটিশে সাইডে দিয়া বাট বন্ধ করে দিয়া এই দেশ থেকে জায়গা
তখন ব্রিটিশ প্রতারিত মানে প্রস্থান করছে।
ব্রিটিশ সন্তারিক তো আমরা কইতে লেখাপড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনি কি স্বাধীনতা যুদ্ধটা দেখছেন আপনার?
দেখছি।
হ্যাঁ, কি কি ওই সময় আপনার ভূমিকা কি ছিল?
আমি যে বালা নাকি ব্রিটিশের থেকে বাইর করে এইটা আমি দেখছি রায় হয়েছে, কারণ ওই বিহার যে মুসলমান পড়ছে ছড়ি দেখে মারছে, আর এরা বাইকে সাইকে যায় রাইতে পারছে আইসে।
হ্যাঁ, হ্যাঁ,
আমার এই দেশে অল্প কিছু সাধারণত মানুষ মারামারি হয়েছে।
যুদ্ধের সময় আপনি কি দেখছেন? শেখ মুজিবুর রহমান কি করছিল, জিয়াউর রহমান কি করছিল?
আর এটা তো সেই দিনের কথা, এরপরে এটা তো এই দিনের কথা কিটা আগরতলার ষড়যন্ত্র মামলা দিছি নাই ওখানে, এটা তো চালাই গেছে আপনার পশ্চিম পাকিস্তান আইয়ুব করে চালাই গেছে, ষড়যন্ত্র মামলা দিছি না, আমরা বুঝছি না যে এরপর যা কইছে তাই ভারত আছি এইটা এমনি মুজিবুর এইখান থেকে সে কিয়া, এরপর যখন এই সংগ্রাম শুরু করছে তখন ওই
আচ্ছা, হ্যাঁ, চলে গেছে। বুড়া দাদা বুড়া।
এরপরে আমরা এই মুজিবুরের যখন ভাষণ টাষণ দেওয়ার ফেলাইছে, আমরা এই দেশের মানুষ মুজিবুরের কথার মধ্যে গেছি গিয়া গিয়া মুজিবুরে আমরা ভোট দিয়া পাস করছি, আর পশ্চিম পাকিস্তান ভোট তো পাস করছে। করার পরে মুজিবুরে ওই পাঞ্জাবি যারা আছে না তারা পাওয়ারটা দিছে নাকি না দিয়া যখন একটু জুলুম করা শুরু করছে, তখন আমার এই দেশের নেতা ফেতা যা আছে ভারত দেউছে শেরে ছেলেপেলের সত্তরও উঠছে, আর আর্মি যে হাজার হাজার আছেন বাঙালি, পাঞ্জাবি মিয়াল, তারাও ছুটে ভারত গিয়ে উঠছে। উঠার পরে তখন 9 মাস রাতি ভারতে হেরা রাখছে, রাখিয়া বিদেশে দেখাইছে, দেখেন পাঞ্জাবি তারা খুব অত্যাচার করে, মারে।
আপনি কি যুদ্ধ করছেন? যুদ্ধ করছেন?
যুদ্ধ দেখেন, এটা হইলো অন্য কথা। এই দেশের বেটা বেটি হয়ে করছে মুক্তিযোদ্ধা বল কি লেগিয়া?
ও, এটা
ভারত থেকে চারজন মানুষ আইছে, আইসে হাইছে কই আমার লগে নেই, রইছে আমার লগে নেই।
হ্যাঁ।
আমি যদি গীতা পার লইলে, তাহলে আমি বেটা বেটি তো এই দেশে মুক্তিযোদ্ধা হলো।
না। আপনারা হয়তো বুঝতে পারছেন।
আচ্ছা।
চমৎকার একটা কথা আমরা যারা সাহায্য সুবিধা হয়তো সার্টিফিকেট নাই, কোনো না কোনো ভাবে কিন্তু উপকার করছে প্রত্যেকটা মানুষই।
আচ্ছা, বলছেন। দেখেন, হ্যাঁ, আপনি বেটা বেটি। হ্যাঁ। কারণ
তাহলে সেই ক্ষেত্রে বলতে চাই, ওনার বক্তব্য হচ্ছে সবাই আসলে আমরা কোনো না কোনো ভাবে একটা মুক্তিযোদ্ধা পথে পৌঁছে পড়ি।
আচ্ছা। আপনি দেখেন না, বিটঘর, ভারত থেকে আর দু তিনজন লোক আইছে, রইছে আমরা খাইছে, খুব সুন্দর গুলি ছাড়ছে, মানুষগুলো মারছে না, ছাড়ছে নি, পাঞ্জাবের কানো গেছে নি, পাঞ্জাবি করছে কি তা, ওয়ারলেসে যোগাযোগ করে এখানে 65 জন মানুষ খালদাত মাইরা টাল করতেছে, রাত জন বয়াইছে। হেরা কইতেছে, আমরা মুক্তি চিনি না, মুক্তি আমরা কোন দার সাথে বাতাও, আপনার কইয়া দে।
মুক্তি কেদারে?
হ্যাঁ, কোন দার সাথে বাতাও। যদি আমি না পারি মুক্তি লোকে, তার গাছের পাতা না পাখি আমরা চিনি না। তোরা এখানে গুলি দিল করে, তো গুলি দিলে তোরই তো দোষী, মারলো। হার ঘর এই পাঞ্জাবি বা ইয়ে লঞ্চটা ভাড়া দে, গাঙ্গে দা, আটটা গুলি চাইরা চাইরা, হেরা তোর জায়গা তাহে না, গুলি চাইরা সাত ব্যাংক পার হইয়া গেছে গা। পাঁচ ব্যাংক গড়িয়ে লামা ফালাইছে, এত ট্রেনিং দেওয়াইলো। গড়িয়ে লামা ফালাইছে, মানুষ গা বর্ষালকে তো হামাইছে, এরপর গিয়ে আছে না, পাঞ্জাবি গিয়ে গিয়ে মারছে, 55 জন মারলো, ঠিক আছে, গুলিটা নাই তো, তো মারলো নইলে। ওই কারণে মানুষ মারছে, নাহলে মানুষ একজন মারলো নইলে।
তো আপনারা বুঝতে পারলেন যে ওনার যে, বুঝতে পারছি, উনি কিন্তু অতীতে ফিরে গেছে। ওনার ইতিহাস শুনতে গেলে হয়তো 2-3 ঘন্টাও শেষ হবে না।
না।
কারণ ওনার মতো একজন প্রবীণ মানুষ, ওনার মেমোরিতে এখনো পর্যন্ত যে মানে চোখে দেখতেছে, আমার কাছে মনে হচ্ছে যে উনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো মনে হচ্ছে যে বাস্তবতার সাথে কতটা মিল, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা বুঝতে পারবেন, যারা টিআরও সম্পর্কে জানেন, যারা ফখরে বাঙ্গাল সম্পর্কে জানেন, যারা ব্রাহ্মণবাড়িয়ার যে বিখ্যাত যে মঠটা আছে, এই মঠটা কিন্তু একটা স্তম্ভ, স্মৃতিস্তম্ভ হিসেবে ওনার ফখরে বাঙ্গালের নাম হিসেবে এটা করা হয়েছে। তো আপনার এমনি শারীরিক কোনো অসুস্থতা আছে না? আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছেন আপনি?
আমি আল্লাহর রহমতে আল্লাহ ভালোই আছি।
ভালো আছেন আপনি, আলহামদুলিল্লাহ। আপনার এই বয়সে আপনি যে সরাসরি চলাচল করতে পারেন কারো সাহায্য সহযোগিতা ছাড়া, এমন কিন্তু আল্লাহ পাকের মেহেরবান আসলে খুব কম মানুষের মধ্যে হয়।
আছি আমি ইনশাল্লাহ, আপনারা দোয়া, আমি ভৈরব আইতে যাই, ভৈরব থেকে আসন যাইতে যাই, আসন যাইতে সরাইলে কে যায় সরেতে, আমি ভৈরব যাই ঘোরাফেরা করি।
আপনি ছোটবেলায় কি খেয়েছিলেন যে এত আপনার মা বাবা কি খাওয়াইছিল? যে না না, মা বাবা কি এত খাওয়াইছিল, আমরা তো এখনই দুর্বল হয়ে যাই, আমরা এত স্ট্রং।
মা বাবা তো খাওয়াইছে, আপনার যেটা আছে ওই যেটা দেখি আপনার একটু হাতি বেড়াতে করছে, এইসব কোনো ভেজাল আছে নাকি?
এই তো আসল কথা হচ্ছে এটা।
হাতের ওতে যেটা করছে এদিকে আমরা খাইছি
উনি একটা কথা বলছেন, ওই সময় কিন্তু কোনো ভেজাল ছিল না, ফরমালিন ছিল না কোনো।
না। হ্যাঁ, ফরমালিন ছিল না, মানে কি
এখন চিনি খাবেন, চিনিটার মধ্যেও ভেজাল, এখন দুধ খাবেন, দুধের মধ্যেও ভেজাল।
হ্যাঁ হ্যাঁ।
আসলে প্রকৃত খাবারই তো নাই এখন, এই বয়সে আমরা আর পাবো কিভাবে?
আপনার একটা কথা আমার ইতিহাস আমি শুনছিলাম, যখন সকল যেন বসি না আলাপ সালাপ করে অন জিনিসের মধ্যে ভেজাল টেজাল দেয়, তখন তাই একটা কথা বলছি, 150 আর নিচে ইলিশ মাছ আছে, এটা তো গন্ধ করে না মাছের, তাহলে কই গে হচ্ছে মানে জিনিসে।
ইলিশ মাছের গন্ধ শেষ।
তাই কথাটা আমার স্মরণ রয়েছে, কথাটা সত্য কথা, এটা আপনি কইছিলেন কথাটা, এটা বছর হয়নি, আমি কথাটা স্মরণ রাখছি না, আমি কথাটা স্মরণ রাখছি, কথাটা সত্য কথা কইছে যে আমরা তো ইলিশ মাছ খাইছি, ইলিশ মাছের এই ভানি সমার বোনের জামাইয়ের বাড়ি মেঘনার বারো, তারা নিজেও মারছে একটা ইচ্ছা 3 কেজি 2.5 কেজি 1.5 কেজি এরকম পাইছে, খাইছি।
এটা কবে শুনছিলেন আপনি? কবে? এতদিন আগে আমার চিনছেন? আচ্ছা, মানে একবার ইলিশ যদি একবারইতে রান্না করতো তাহলে পুরো বাড়ি গন্ধ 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 গন্ধ, সবাই মনে হয়েছে যে ইলিশ একটা রান্না হইতেছে।
আর 7 বাড়ি গন্ধ করছে, 7 বাড়ি গন্ধ করছে। আমি ওই কথাটা আমার স্মরণ রয়েছে, তাই বলছি।
আপনি এতদিন, আমি কিন্তু আমার কিন্তু মেমোরিতে নাই, এটাই বলছিলাম যে ওনার মেমোরি আলহামদুলিল্লাহ কতটা শার্প। উনি যে আমি এই কথাটা বলছিলাম হয়তো 1-1.5 মাস আগে হয়তো বলছিলাম এখানে কোনো এক সময়, কিন্তু আমার কিন্তু স্মরণে নাই।
হ্যাঁ হ্যাঁ,
উনি কিন্তু ঠিকই আমাকে মেমোরিতে রাখছেন এবং উনি যে আমাকে চিনছেন আমি এটাও জানি না, কিন্তু আজকে কিন্তু কাকতালীয়ভাবে ওনার সাথে আমার দেখা এবং ওনাকে ভাবলাম যে এই কথাগুলো ওনার রেকর্ড করে, উনি কথা সুন্দর সুন্দর কথা বলছেন ইতিহাস সম্পর্কে, আগেকার পুরানো কথা।
না না, কথাটা আমি আপনার
তারপরে আমি ভাবলাম যে ওনাকে নিয়ে আমার একটা ডকুমেন্ট করাই উচিত। ওনার মতো লোকের সন্ধানে আমি আছি, যেখানে এমন সন্ধান পাই যে ইতিহাস আমি তুলে ধরার চেষ্টা করি। তো আপনি ভালো থাকবেন। আজকে আপনি আপনি আপনার আবার একটু হাত মিলাই দেয়, বন্ধু মানুষ, আমার জন্য দোয়া করবেন। আর যারা দেখতেছে এই যুগের ইয়াং ছেলেদেরকে আপনি কি বলবেন, উদ্দেশ্য করে কিছু বলার আছে আপনার?
কিন্তু
বর্তমান যুগের পোলাপানদের, আমরা আমাদের মতো ছেলে পেলেদের
এটা যে দেখেন না, এটা করতে গেলে না, এখন যে দেখেন আপনার চলাফেরা না, আগে তো মানুষের রূপ ভালো আছেন না, কিন্তু ভিতর গুণ ভালো আছে।
আমরা কিভাবে চলবো, কি করবো, এমন কোন উপদেশ আপনি দিতে পারেন? হ্যাঁ,
আর ওখানে মানুষের আগে থেকে অনেক রূপ ভালো, কিন্তু গুণের দিক দিয়ে গিয়ে ব্যস্ত হয়েছে
এটা একটা চমৎকার কথা। এখন আগেকার মানুষের পোশাক আশাকের চেহারা চলন কতটা সুন্দর ছিল না, কিন্তু ভিতরটা ভালো ছিল।
না, ভিতর ভালো যেটা শিখেছেন।
কিন্তু এখন যেটা চেহারা চলন সবকিছু চাকচক্য করে আছে, কিন্তু ভিতরটা এখন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরটা খারাপ।
ওনার কিন্তু এত মূল্যবান কথাটা আসলে আমি আর কোথাও শুনি নাই, এই মূল্যবান কথাটা ওনার কাছ থেকে শুনছি, আমার কাছে খুব ভালো লেগেছে। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আপনি আরেকদিন ইনশাল্লাহ আবার আপনার সাথে দেখা হবে। যাই, হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।